সেখান থেকে তিস্তাকে দেখা যাবে, সেখান সেখান থেকে তোমাদের সাথে তিস্তাকে শেয়ার করবো, তিস্তাকে দেখাবো। এত চঞ্চল তিস্তা, আমার ডাকাতের থেকেও চঞ্চল। ডাকাত আর কি ভয়ঙ্করী, তিস্তা তার থেকে বেশি ভয়ঙ্করী রূপ ধারণ করে আছে এখানে। ওই দেখো কীভাবে বইছে তিস্তা নদী, মানে পাহাড়ের সমস্ত জায়গার জল মনে হয় তিস্তাতেই নামে। পাহাড়ের যত নদী নালা খাল খালবিল না সরি রিজার্ভার যা আছে সব তিস্তাতে এসে নামে। ওই দেখো ভয়ঙ্করী রূপ, পুরো ধোয়া উঠছে জলে। ওই দেখো কীভাবে বইছে দেখো শুধু। যেখান যেখান থেকে তিস্তাকে দেখা যাবে সেখান সেখান থেকে তোমাকে তিস্তাকে দেখাবো, কোনো এখান থেকে নেমে নিয়ে কৃপণতা করবো না। দেখো কিভাবে বইছে শুধু দেখো তিস্তা, কি রূপ নিয়ে বইছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। এখন তো তাও অনেকটা শান্ত, বর্ষাকালে তো ভয়ঙ্কর রূপ ধারণ করে, মানে জল পাহাড়ের সমস্ত জায়গার জল এই তিস্তা দিয়েই নামে। দেখো ওই যে তিস্তার রূপ, কি ভয়ঙ্কর রূপ দেখো তিস্তার। চলো এগোবো, তিস্তাকে তো দেখিয়ে দিয়েছি, সুন্দর আপন স্রোতে আপন খেয়ালে আপন মনে বয়ে চলেছে তিস্তা। চলো এগিয়ে যাই, এখান থেকে আরো ভালো দেখা যাবে আশা করি। দেখো কি রূপ তিস্তার, কীভাবে বয়ে চলেছে দেখো শুধু, কীভাবে বয়ে চলেছে দেখো শুধু। আমরা কালকে ওই ব্রিজ দিয়ে এসে এদিক দিয়ে এসেছি, উঠেছি, আজকে সোজা বেরিয়ে যাবো। কীভাবে বইছে ওই যে দেখো, লরিগুলো ট্রাকগুলো আসছে, গাড়িগুলো আসছে, ওখান দিয়ে কালকে আমরা এসেছি। দেখেছো, আপন মনে আপন খেয়ালে আপন টানে আপন সুরে বয়ে চলেছে। চলো এগোই।
দেখো এই বাড়িটার অবস্থা দেখো, পুরো নদীর মধ্যে ডুবে গেছে। এই বাড়িটা খুব ভাইরাল হয়েছিল এক সময়, ওই পুরো বালি, এই যে
আরেকটু করো, করো,
এই যে এই বাড়িগুলোর মধ্যে বালি ঢুকে গেছিলো, সব ডালপালা হাওয়া যাওয়া সব ঢুকে রয়েছে।
একবার করো।
এই বাড়িটা পুরো নিচতলাটা, মানে দুটো তলায় অকেজো গেছে।
দেখো ওইটা দেখো, ব্রিজটা দেখো।
এই যে ব্রিজ, ওখান দিয়ে ট্রেন লাইন হবে ওই পাশ দিয়ে, তিস্তা ব্রিজের পাশ দিয়ে। এই যে এই বাড়িটা দেখো, এই যে বাড়িটার মধ্যে পুরো বালি, তিস্তার বালি ঢুকে রয়েছে। নিচতলা অকেজো, দোতলা অকেজো, মানে বাড়িটায় আর থাকার মতো পরিস্থিতি নেই, ভেঙে চুরে একাকার শেষ, এখানে কেউ নেই। এই যে ওই বাড়িটা দেখো কত দূর অব্দি, জলের লেভেলটা দেখো শুধু, তাহলে বুঝতে পারবে। এই দেখো জলের লেভেলটা দেখো, এই যে যেই পর্যন্ত কাদা লেগে রয়েছে, যেই পর্যন্ত কাদা লেগে রয়েছে, বুঝেছো, যেই পর্যন্ত কাদা লেগে রয়েছে ওই পর্যন্ত জল উঠে যায়, জল উঠে গেছিলো ভেঙে চুরে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কী হয়েছে বাড়িটা, ওই যে ওই লেভেল পর্যন্ত জল উঠে গেছিলো পুরো।
এর আগে শুনলাম না, দেখলাম না যে ভেঙে
হ্যাঁ, তবুও রয়েছে অনেকে, ওই পর্যন্ত জল উঠে যায়, মানে এখান দিয়ে পুরো এই পর্যন্ত ছাপিয়ে যায় জলে। তিস্তা যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে, উপর থেকে যখন ভেঙে পড়ে, ভেঙে আসে। তো এই হচ্ছে তিস্তার রূপ, চঞ্চল রূপ, চঞ্চল তিস্তা। ও নিজের গতিতে, নিজের মনে আপন খেয়ালে বয়ে চলে। এই যে এই বালি কাদাগুলো দেখতে পাচ্ছ, এই যে এই বাড়িটার অবস্থা দেখো, এই বাড়িটা প্লাস্টার ফ্লাস্টার চটে গেছে পুরো পাথর আর বালির আঘাতে। ওই যে দাগ দেখো, জলের দাগ, ওই পর্যন্ত জল উঠে গেছিলো। ওই যে দেখা যাচ্ছে আশা করি জলের দাগ, এই যে দাগ দেখা যাচ্ছে দেখো, ওই যে জানলার হাফ হাফ, জানলার হাফ হাফ পর্যন্ত জল উঠে গেছিলো, হাফ পর্যন্ত জল ছিল পুরো। এখন এই যে এখানে নেমে গেছে তিস্তার জল। তবু থাকে বাড়িটায় মনে হয় কেউ কেউ থাকে। এই যে পুরো ভেসে গেছিলো, মানে এইদিকে পুরো জল, মানে জলমগ্ন ছিল, জলে ডুবে গেছিলো। সামনে দেখো কী করে ক্রস করি তিস্তার পাশ দিয়ে। এই রাস্তা তো পুরো বন্ধ হয়ে যায় যখন জল ওঠে, এই সমস্ত রাস্তা পুরো বন্ধ থাকে, মানে চলাচলের কোনো জায়গাই থাকে না এই রাস্তাতে। এখন পুরো বালি কাদা হয়ে রয়েছে, এর মধ্যে আরামসে আস্তে আস্তে যাবো। রাস্তাটা কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, যাই হোক যা দেখা যাচ্ছে দেখো, এভাবেই দেখো। এই যে একটা গাছের গুড়ি দেখো বাড়িটার মধ্যে কি করে আটকে রয়েছে, দেখা যাচ্ছে? মানে গাছের গুড়ি এই বাড়িটার মধ্যে আটকে রয়েছে। এই বাড়িটা একসময় ভালো লোকজন ছিল, দোকানপাট ছিল, বাজার, এটা তিস্তা বাজার। দেখো এই যে গুড়িটা কীভাবে আটকেছে, মানে গাছের গুড়িটা কোথার থেকে এসছে, ভাঙতে চুরতে ভাঙতে চুরতে গোল হতে হতে এসে এখানে এসে ঠেকে গেছে। দেখো গুড়িটার অবস্থা দেখো কী করে বাড়িটার মধ্যে এসে আটকে গেছে। হ্যাঁ, কীভাবে বয় তিস্তা শুধু ভাবো। এই একটা গুড়ি আছে, আরও দেখাই চলো। এই যে ওই একটা গাছের গুড়ি, একটা না দুটো, মানে ভেঙে চুরে ভেঙে চুরে ভেঙে চুরে এসে ঘাই গুঁতো খেতে খেতে ঘাই গুঁতো খেতে খেতে ছাল বাকল সব উঠে গেছে, উঠে এসে এখানে এসে ঠেকেছে। এই যে ওই একটা গুড়ি, তো এরকম গুড়ি তিস্তার চরে এবং বিভিন্ন জায়গায় যেখানে ঠেকে থাকে বেঁধে থাকে অনেক দেখা যায়। ওই যে ওখান দিয়ে রেল লাইন হবে সিকিমে যাওয়ার, রেল লাইনের কাজ চলছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে হয়তো। চলো এগোবো, বেশিক্ষণ দাঁড়াবো না। এই যে রেল ব্রিজের কাজ হচ্ছে, এই একটা ব্রিজ, আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছ এটা রেল ব্রিজের কাজ হচ্ছে। এই যে এটা এটা রেল ব্রিজের কাজ হচ্ছে, কত হাই করে, এটা কত হাইট করেছে। এই যে এই দিকটা ওইদিকে ড্রিল করছে পাহাড়ের মধ্যে, তার আগে পাহাড়টাকে সুন্দর করে কংক্রিট দিয়ে জাম করে নিয়েছে, তারপর ড্রিলিংয়ের কাজ চলছে। এগুলো সব তোমার রেলের কাজ হবে, রেলের ব্রিজ হবে। আর এই যে তিস্তা দেখো কীভাবে বইছে, ধোঁয়া উঠছে পুরো, মানে তাহলে তখন কীভাবে বয় একবার ভাবো, যখন নাকি পুরোপুরি জল থাকে পুরো ভেসে যায়। ওই যে জল কাদা দেখো কত দূর পর্যন্ত বাড়ি মেরেছে, দেখা যাচ্ছে জল কাদা বালি উঠে রয়েছে ব্রিজের গায়ে। এই যে জায়গাটা ড্রিল করবে, ড্রিল করে এখানে রেল লাইন হবে সিকিম যাওয়ার। এই যে ও পাথর নেবে, পাথর নেবে, হ্যাঁ নামো, তোমার যেটা পছন্দ, ছোট ছোট নেবা, ঠিক আছে, যেটা পছন্দ যেটা ভালো লাগে সেটা নেবে।
হ্যাঁ, ব্যাগে প্যাকেট লাগবে না তুই এতগুলো না, এই যে
ছোট ছোটগুলো নাও, দেখে ভালো ভালো দেখে নাও, ছোট ছোট নেবে, বড় নেবে না। এই যে বুগ্গু পাথর নেবে,
এটা না,
বুগ্গু পাথর কুড়াচ্ছে তিস্তার পাড় থেকে, বুগ্গু পাথর নিয়ে যাবে। বাবা সামনে থেকে নাও না, কাদা ওইদিকে।
সামনে থেকে পাপা দেখতে পাবে।
এই যে একটা পাথর আছে দেখো গোল, এই যে, হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে একটা, ওই যে এই যে এই যে ইসের মতন, ওইটা না, ওইটা না, হ্যাঁ হ্যাঁ, ওইটা তার পাশেরটা, তার পাশেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর। আর নিতে হবে না, আর কত নেবে, আর নেবে? ক্যারি প্যাকেট দাও ওকে একটা। হ্যাঁ না, তোমার যেটা ভালো লাগে না, আস্তে আস্তে আরামসে যাও না, ক্যারি প্যাকেট দাও ওকে।